हमारे अड्डे पे आ गई। आज अपनी शक्ल मत दिखाना, समझा?
Bhaggo Rekha তেতাল্লিশ নম্বর পর্বে কি ঘটতে চলেছে অভয় এবং শ্রদ্ধার সঙ্গে, কি কারণে বরুণ টাকা দিল গুন্ডাদেরকে, এর পিছনে কি লুকিয়ে আছে শ্রদ্ধাকে মারার নতুন পরিকল্পনা, সবকিছু জানাবো আপনাদেরকে আজকের এই নতুন ভিডিওতে। তো হ্যালো আর্সেক বেশ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ভাগ্যরেখা তেতাল্লিশ নম্বর পর্বে কিছু ধামাকাদার ঘটনার ব্যাপারে বলতে চলেছি। তো চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাবেন বরুণকে গুন্ডাদের হাতে কিছু টাকা ধরিয়ে দিতে এবং বলবে, এই টাকাগুলো নিয়ে তোরা এখান থেকে ফারারি হয়ে যা, তোদের মুখ যেন আমি কোনোদিন আর দেখতে না পাই। আর বরুণের এইসব ঘটনাগুলো শ্রদ্ধা দেখতে পেয়ে যাবে। বরুণ যখন দেখবে শ্রদ্ধা সবকিছুই দেখে ফেলেছে, তখন সে তাকে বলবে এই কথাগুলো যেন সে বাড়ির কাউকে না বলে, না হলে অনেক বড় সমস্যা ঘটে যেতে পারে। এরপর সেখানে অভয়ও চলে আসবে এবং জিজ্ঞাসা করবে বরুণকে, তুমি এখানে কি করছো? তখন বরুণ বলবে, আমি শ্রদ্ধার পিছন পিছন এসেছিলাম যাতে গুন্ডারকে ধরার জন্য তাদের কোনো সমস্যা না হয়, এবং আরও বলবে যে একটুর জন্য গুন্ডাটি আজ পালিয়ে গেল। অভয় এটা শুনে বলবে, ওরা আজকের পালিয়ে গিয়েছে তো কি হয়েছে, আমি ঠিক অন্য সময় ওদেরকে ধরে নেব। এরপর অভয় শ্রদ্ধা এবং বরুণকে বলবে, চল।